ঘরের টেম্পারেচার 32.5, 32.5 ঘরের টেম্পারেচার। 3টে বেজে 46 মিনিট, ময়েশ্চার আছে 36%। এই ঘরে কিন্তু এসি আছে, তা সত্ত্বেও আমরা কুলার কেন লাগাচ্ছি? দুটো কারণ। প্রথমত, বাজারে অনেক কোম্পানির কুলার পাওয়া যায়, যা আপনি 4000 থেকে 12,000-এর মধ্যে কিনতে পারবেন। সেইখানে আপনার একটা এসি কিনতে গেলে 30 থেকে 40 হাজার টাকা আপনাকে সেখানে লগ্নি করতে হবে। দ্বিতীয়ত, কুলার 4 থেকে 5 ঘন্টা চালালে 1 ইউনিট কারেন্ট খাবে, সেখানে এসি মাত্র 1 ঘন্টাতে 1 ইউনিট কারেন্ট কনজিউম করে নেবে। ফলে কি হলো, আমাদের কুলারে ইলেকট্রিক বিল সাশ্রয় হলো। এবার আমরা কুলারটাকে চালু করব। আমরা কিছুক্ষণ এটা চালাবো, দেখব ঘরের আর্দ্রতা এবং টেম্পারেচারের কি পরিবর্তন হলো। দেখুন, মাত্র 10 মিনিটেই 32.5 থেকে 30.9 চলে এসেছে টেম্পারেচার। 36 ছিল আপনার ময়েশ্চার, সেইটা এখন 40 হয়ে গেছে। সেইখানে আমরা কি করছি, কুলারটা কিছুটা সময় চালাচ্ছি, কিছুটা সময় এসি চালাচ্ছি। কুলারও যথেষ্ট ঠান্ডা হয় ঘর, আর কুলার এখন বিধিসম্মত, স্বাস্থ্যবিধিসম্মত। যে কোনো কোম্পানির কুলারে কি কি অপশন থাকে? এইটা একটা ব্লুস্টার কোম্পানির 60 লিটার জল ধারণ ক্ষমতা সম্পন্ন ওয়াটার। অন করলে প্রথমেই আসছে পাম্প, তারপর আসছে পাম্প সুইং, তারপর শুধু সুইং। আর এখানে রয়েছে তিনটে সুইচ, লো, মিডিয়াম। হাওয়ার ফোর্স বাড়ানোর জন্য আপ করে দেওয়া অথবা ডাউন করে রাখা, যেরকম আপনি চান ফোর্স। এছাড়া এখানে আছে অতিরিক্ত আইস চেম্বার, বরফের কণা, বরফের কুচি দিয়ে জলকে আরো ঠান্ডা করা যায়। নিচে এখানে দেখা যাচ্ছে জল দেওয়ার জন্য এখান দিয়ে আমরা জল দিতে পারবো। আর আছে কি জলের ইন্ডিকেটর, কোন লেভেলে জল আছে। এখানে মোটামুটি এখন 20 লিটার জল দেওয়া আছে। এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলোকে বলে হানিকম প্যাড। এগুলো সাইন্টিফিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এখানে এই যে ক্লিপগুলো দেখা যাচ্ছে, এগুলো খুললেই, স্ক্রুগুলো খুললে এটাকে খোলা যায়, ভেতরে আপনারা ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন, ভেতরে ব্লেড ট্লেড সব পরিষ্কার করতে পারবেন। এছাড়া রয়েছে এখান দিয়ে ডাইরেক্ট কলের সঙ্গে পাইপের সেটিং করে জল দেওয়া।
এবারে দেখব কুলার মেশিন কিভাবে চালাতে হয়।
কুলারের সুইচ আমরা অন করলাম। এবার আমরা কোথায় আসবো? ফার্স্ট এখানে হাই, মিডিয়াম, লো কোনোটাতেই যাব না। আগে আমরা কি করব, এইখানে এটাকে এই যে জালিগুলো আছে, পর্দাগুলো, এগুলোকে উঠিয়ে দেবো, ফোর্সে হাওয়াটা বেরোবে। সরাসরি আমরা পাম্পে যাব। এই পাম্প অপশনে আসবো। পাম্প অপশনে আসলে কি হবে, সমস্ত যে হানিকম প্যাডগুলো চারপাশে সরানো আছে সেগুলো জলে ভিজবে এবং আপনারা টের পাচ্ছেন জল যাচ্ছে। এইবারে আমরা কি করব, পাম্প সুইং, পাম্পের ওখানে যে সুইং মেশিন আছে সে কি করবে, সুইং করাবে চতুর্দিকে। এরপরে আসছি আমরা সুইং অপশনে, যেটা এই ব্লেডটাকে এখানে সুইং করাবে, চতুর্দিকে হাওয়া ছড়াবে। আমরা এইবারেতে শুরুতে আছে হাই, মিডিয়াম, লো, আমরা লো অপশনে দিলাম। লোতে কতটা জোর হাওয়া বইছে সেটা একবার দেখি। প্রচন্ড খুব জোর হাওয়া বইছে। এর মধ্যে একটু বরফ দিচ্ছি, এটা বরফের বাটি শুদ্ধ আমরা এখানটা দিয়ে দিলাম। এখান থেকে বরফের জল গলে গলে পড়বে। বরফের কুচি যদি করা যায়, কুচি এখানে ছড়িয়ে দেওয়া যায়। আপনাদেরকে মনে রাখতে হবে একটা জিনিস, যখন আপনি এই কুলার চালাবেন তখন সেটা যেন কোনো বদ্ধ জায়গা না হয়। আপনি ওই দেওয়ালের দিকে রেখেছেন, এই কর্নারে রেখেছেন, তাহলে কিন্তু হবে না। কুলার কিন্তু তাকে বাইরে থেকে হাওয়া টানবার জায়গা দিতে হবে। সেই রকম বাইরে থেকে হাওয়া টেনে আনবে, ভিতর দিয়ে সে পাস করিয়ে ঘরের ভিতর ঢোকাবে, সেটাই হবে আপনার ঘর ঠান্ডা করার প্রকৃত নিয়ম। যদি আপনি বদ্ধ জায়গায় রাখেন তাহলে ঘরের ভিতরকার গরম হাওয়া ইয়ে বারবার এদিক ওদিক করতে থাকবে, ফলে ঘর ঠান্ডা হবে না। কুলারের জন্য আপনার যাই হয়, কোনো জানলার ধারে সেটাকে রাখতে হবে, আর নতুবা কোনো দরজার ধারে রাখতে হবে, যাতে সে বাইরে থেকে নর্মাল হাওয়াকে টেনে নিয়ে আসে এবং মেশিনের ভেতর দিয়ে যখন সে পাস করাবে তখন সে ঠান্ডা হাওয়ায় রূপান্তর করে সে পাস করাবে।
তাহলে আমরা কি কনক্লুশনে আসলাম? এই যে আপনার এসি কম চলার জন্য আপনার ইলেকট্রিক বিল কম আসলো, আপনার এসি মেশিনের কম্প্রেসার সুরক্ষিত থাকলো, বাইরে যে এসি মেশিনটি আছে সেটিও সুরক্ষিত থাকলো এবং কুলার চালানোর জন্য আপনার বিদ্যুতের বিল কম আসলো এবং ঘরও সেই তুলনায় ঠান্ডা থাকলো। ধন্যবাদ।